ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখব, নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা না হলেও দক্ষিণ দিনাজপুর সফরে এসে দলীয় নেতা কর্মীদের সুর বেঁধে দিলেন রাজ্যের বিরোধী দলের দলনেতা SUVENDU ADHIKARY. দক্ষিণ দিনাজপুর জেলা 6টি আসনই বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানালেন তিনি।
পুলিশি অনুমতি ছাড়াই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে বিজয় সংকল্প সভা করল বিজেপি। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা SUVENDU ADHIKARY, বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় সহ জেলা বিজেপি নেতারা। এদিনের সভায় ভিড় উপচে পড়েছিল। বিরোধী দলনেতা বক্তব্য রাখতে বলেন, গত বিধানসভা নির্বাচনে বিজেপি দক্ষিণ দিনাজপুরে 3টি আসনে জয়ী হয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে জেলার 6টি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। জেলায় 6টি আসন পেলে দক্ষিণ দিনাজপুর মেডিকেল কলেজ তৈরির প্রতিশ্রুতি দেন SUVENDU ADHIKARY. তৃণমূল কংগ্রেস সরকারকে রাজ্য থেকে হাঁটাতে না পারলে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হবে।
এই দক্ষিণ দিনাজপুর জেলায় আজকে যারা বর্ষিয়ান, আজকে থেকে 20-25 বছর আগে এই জেলার ডেমোগ্রাফি কি ছিল, আজকে এই জেলার ডেমোগ্রাফি কি হয়েছে। হরিরামপুর আর মাত্র কয়েক মাস, দু এক বছর লাগবে, আপনার হাতের বাইরে যাবে, আপনার হাতের বাইরে কুমারগঞ্জ যাবে, আপনার হাতের বাইরে কুশমন্ডি যাবে। আপনি শুধু দেখতে থাকবেন। যদি আমরা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পাটনাতে তিনটে ইংরেজিতে কথা বলেছেন, একটা হলো ডিটেক্ট, চিহ্নিত করো, আর একটা হলো ডিলিট, এসআইআর ভোটার তালিকা থেকে ডিলিট করো, আর একটা হলো ডিপোর্ট করো, মানে পুশব্যাক করো। আমরা যারা অভারতীয় তাদেরকে আমরা নেব না। কিন্তু না বন্ধু, বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। 47-এ দেশ ভাগ যখন হয়, বাংলাদেশে হিন্দু কত ছিল? 33%। যখন বাংলাদেশ সৃষ্টি হলো হিন্দু কত ছিল? 27%। আজকে বাংলাদেশে 7% হিন্দু। একইভাবে পশ্চিমবঙ্গে 1951-তে আমরা কত ছিলাম? হিন্দু এবং আদিবাসীরা মিলে 85%। 11-র সেন্সাসে আমরা কত? 72%। আর 2027-এ সেন্সাস শুরু হবে 31-এ। আপনাদের বন্ধু শুভেন্দুর কথা মোবাইলে রেকর্ড করে ডেট, টাইম, সময় দিয়ে লিখে রাখুন, আমরা 65-র নিচে নেমে যাব 31 সালের জনগণনায়।
আর 41 সালের পরে এই মমতা ব্যানার্জি, তার ভাইপো আর এখানকার মিত্র ব্রাদার্স, এদের অবস্থা হবে যোগেন মন্ডলের মতো। আমি আজকে কথা আপনাদের বলে যেতে চাই।
রাজ্য সরকার টোটোর লাইসেন্স দেবার জন্য টোটো চালকদের কাছ থেকে টাকা তুলবে। কেউ এই টাকা চাইলে তাদের পিটিয়ে লাল করার নিদান দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
এটা হচ্ছে দোষের হচ্ছে, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন, আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই পুলিশকে মানবো কি? মানা উচিত? মানা উচিত। আর মনে রাখবেন, সেদিন ওই ভাঙা মূর্তিটা পশ্চিমবঙ্গের পুলিশ, দক্ষিণ দিনাজপুরের পুলিশ প্রিজন ভ্যানের মধ্যে তুলে নিয়ে গেছিল, প্রিজন ভ্যানের মধ্যে তুলে নিয়ে গেছিল। সেই জন্য কাকদ্বীপে যে ঘটনা ঘটছে এটা নতুন ঘটনা নয়। আর আজকে আমরা গঙ্গারামপুরে আছি, আমি কালকে কাকদ্বীপে যাচ্ছি, কাকদ্বীপে গিয়ে ওখানে বিক্ষোভ মিছিল করব আর বলবো তোমরা যা ইচ্ছে তাই করবে, বিজেপি সহ্য করবে না, বিজেপি লড়াই করবে, বিজেপি লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। আজকে তৃণমূলের নাকি একটা মিটিং হচ্ছে, কোথায়? বুনিয়াদপুরে। বুনিয়াদপুরে এসছেন তৃণমূলের নেত্রী, মন্ত্রী একজন। আবার বুনিয়াদপুরে দেখো বিজেপির গাড়ি আটকে দিয়েছে বলছে। আরে বুনিয়াদপুর কি তৃণমূলের বাপের সম্পত্তি নাকি, পৈতৃক সম্পত্তি নাকি? এই দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা শুধু বিপ্লব মিত্রকে হারাইনি, চার চারবার মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল এখানে প্রচার করতে, দুদিন ভাইপো এসেছিল, ব্রাত্য বসু এক সপ্তাহ বসেছিল, বাবুল সুপ্রিয় দেব, সবাইকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখানে আমরা জিতেছি। আমরা এই ভূমি ছেড়ে দেবো, এই মাটি ছেড়ে দেবো কি ছেড়ে দেবো? আগামী বিধানসভা নির্বাচনে আমরা 6-এ 6 করে তৃণমূলকে উচিত শিক্ষা দিব, সেই জন্য প্রস্তুত হন বন্ধুগণ। তাই আমি শুধু শেষে এটুকু বলতে চাই, আমি শুভেন্দুদাকেও বলেছি, আজকে যে মন্ত্রী এসেছেন তিনি স্বাস্থ্য দেখেন। আজকে শুভেন্দুদাকে সাক্ষী রেখে তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্বাস্থ্য বিভাগ দেখেন। আজকে এই জেলায় একটা হসপিটাল, মেডিকেল কলেজ নেই, একটা হসপিটাল আছে কিন্তু মেডিকেল কলেজ নেই। আজকে শুভেন্দুদাকে এই মঞ্চে বসিয়ে রেখে, আমি ওনাকে সাক্ষী রেখে পার্টির পারমিশন নিয়ে ঘোষণা করছি যে 26-এ বিজেপি সরকার তৈরি হবে, আমরা দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ খুলবো। মেডিকেল কলেজের প্রতিশ্রুতি আপনাদের কাছে থাকবে। কি মেডিকেল কলেজ চাই তো? চাই তো? তাহলে তৃণমূলের যারা গেছে ওই মন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, তাকে কাছ থেকে যেন মেডিকেল কলেজটা চেয়ে আনে। নাহলে তৃণমূল নেতারা ঢুকলে পরে আমরা ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে থাকবো, একটা করে ইঞ্জেকশন দিয়ে দেবো তৃণমূল নেতাদেরকে।
আর টোটো ভাইদেরকে বলতে চাই যে টোটোর জন্য 1000 টাকা করে নিতে চাইছে, আর কত বলেছে? 18,000 টাকা নাকি? এক পয়সা দেবেন না, এক পয়সা দেবেন না। একে তো শিক্ষিত ছেলেদের চাকরি দিতে পারছে না, টোটো চালিয়ে খাচ্ছে বেচারা, বিয়ে পর্যন্ত ভালো বাড়িতে হচ্ছে না, টোটো চালায় বলে ভালো মেয়ে পাচ্ছে না, আর তার উপর আবার পয়সা নেবে। জুতো দিয়ে জুতিয়ে এদের ঠিক করা উচিত এই চোরগুলোকে।
Bureau report, Bharat TV.
সামনেই বিহারের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে সতর্ক বাংলার পুলিশ। নির্বাচন কমিশনের নির্দেশ পেয়ে বিহার সীমান্তে নাকা চেকিং শুরু রায়গঞ্জ ও ইসলামপুর পুলিশের। বাড়তি নজর দেওয়া হচ্ছে সীমান্তেও।
রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং হেমতাবাদ এই তিন বিধানসভার বিএলওদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। শনিবার কর্ণজোড়া অডিটোরিয়ামে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই তিন বিধানসভার শতাধিক বিএলও এই শিবিরে অংশ নেন।
সন্তান বংশধর কেউ যদি থাকে, আমি যদি তার সঙ্গে তার লিঙ্কেজটা যদি এস্টাবলিশ করতে যাই, তখন যদি আমায় দেখায় অলরেডি ম্যাপড বা লকড, তাহলে আমি সেক্ষেত্রে কি করতে পারি?
সরি গ্র্যান্ডসন আছে, তার ক্ষেত্রে তো একজনই দাদু বা দিদা হবে, একজনই বাবা মা হবে, তাই না? তো সেই ক্ষেত্রে অসুবিধা হতে পারে, এই ক্ষেত্রে হবে না।
কিন্তু এখানে number of children, number of children তো কেউ জানবেন না।
হ্যাঁ, না
তাহলে একজন বিএলও যদি কাউকে যদি ছেলে বা মেয়ে হিসেবে লক করে,
না না, দেখাবে না, দেখাবে না, দেখাবে না, দেখাবে না, ওটা আমাকে দেখাবে না।
এটা বাস্তবিক পরিস্থিতি আপনাকে আমরা জানাব।
এই যে আপনাকে বললাম, এই যে একটু আগে স্লাইডটা দেখলাম, এই এখানে কেউ আছে? 8 নম্বর এবং শেষে সিরিয়াল নম্বর। সে যেখানে থাকুক, ভারতবর্ষের যেখানেই থাকুক না কেন, তার 2002-এ যদি
অনলি ফর ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবো?
অনলি ফর কি আপনি দেখাবেন, যেটা আছে আপনার সেটা করুন না আপাতত।
ওয়েস্ট বেঙ্গল।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।